আসলে আপনার বিপত্তি হওয়ার বেশি সম্ভব। নতুন সৌদি আরব আসতে চাইতেছেন, মানে একদমই নতুন, তারা সৌদি আরব আসতে চাইতেছেন, ভাবতেছেন যে না আমি সৌদি আরব যাব, অবশ্যই কোম্পানি দেখে শুনি তারপরে আইসেন। কেননা বর্তমানে অনেকটাই সাপ্লাই কোম্পানিতে লোক নিয়ে আসে অনেকেই, যেরকম অনেক লোক দেশে যায়, যাওয়ার পরে তারা যে ভিসাটা দেয়, এই ভিসাটাই কিন্তু জাল ভিসাও হয় কখনো কখনো। মানে এই ভিসাটায় আসলে আপনার বিপত্তি হওয়ার বেশি সম্ভব, মানে আপনি যে বিপদে পড়বেন তার মানে এটা হচ্ছে একদম শিওর যে আপনি একটা বিপদে পড়তে চাইতেছেন যে আমি পাঁচটা ভিসা নিয়ে গেছি, আসলে কি এগুলো ফ্রি ভিসা উঠাইয়া নিয়ে যায় বাংলাদেশে, বলে যে না এটা অমুক বড় কোম্পানির ভিসা। ভিসার গায়ে লেখা ঠিকই থাকে যে রোমান্সিয়া কোম্পানি কি আলমারাই কোম্পানি, এগুলা ভায়া হইয়া উঠায়। উঠানোর পরে কি করে আপনাদেরকে আইনে নিয়ে আসার পরে মনে করেন আলাদা একটা রুমে ভাড়া করে তারা রাখে। তারা হয়তোবা কোনো জনে তিন মাসের আকামা বানাইতে পারে, আর কোনো কোনো লোক আছে যে তিন মাসের আকামা বানাইতেও পারে না। এই কারণে বলি, যারা এই ধরনের বিষয় আসবেন তারা কিন্তু সৌদি আরব আসলে ফাইসা যাওয়ার সম্ভাবনাই মনে করেন যে আশি পার্সেন্ট। মানে এই লোকের ধারায় আপনি যদি সৌদি আরব আসেন, দেখেন যে সে কয়জন লোক নিয়ে গেছে। যদি সে বলে যে না এর আগে আমি লোক নিয়ে গেছি, তার বাড়িতে যান, তার বাড়িতে যাইয়া তার বাড়িতে কথা বলেন যে সে কি আসলেই কীভাবে লোক নিয়ে গেছে না সে মিথ্যা কথা বলতেছে। তারা কি করে মূলত জানেন, এগুলা এইভাবে ভিসাগুলো লাইনে তারা লাখ লাখ টাকা কামায়। তারা লাখ লাখ টাকা কামাইয়া আপনার এই জায়গায় আইনা পনেরো দিন, এক মাস, দুই মাস বসায় রাখে, হয়তোবা আকামাটা বানায়, নইলে আকামার নাম্বারটা বাইর করে হয়তোবা চায় যে তারা অন্য একটা কোম্পানিতে আপনাকে ট্রান্সফার করে দিয়া, মানে তার ঘাড়ে জানি কোনো দোষ না থাকে, এই কারণে মনে করেন যে এই ধরনের ভিসা বাইর করে। যারা নতুন আসবেন অবশ্যই তারা এইসব দালালের কাছ থেকে একটু দূরে থাকাই ভালো মনে হয়। এইভাবে মনে করেন হাজারো সৌদি আরব প্রবাসী প্রবাসী আইসা এখন বর্তমান বেকার রাস্তায় ঘুরতেছে, মসজিদে থাকে, আকামা দেয় না, মানে বিভিন্ন অজুহাতে তারা এখনও বর্তমান আটকা আছে।
মানে আপনি যে আসবেন, আসার আগে ভিসাটা কিন্তু আপনি নিজে চেক করেন। চেক করার পরে সে কতটা লোক নিয়ে গেছে তাদের বাড়িতে যাইয়া যোগাযোগ করেন, তার সাথে কথা বলেন, তাহলে আপনি সত্যটা খুঁজে পাবেন যে সে আসলেই কি ভালো কোম্পানিতে নিয়ে যায় না খারাপ কোম্পানিতে নিয়ে যায়। মানে এগুলা যদি দেখে শুনে আসেন তাহলে আপনার বিপদ হওয়ার সম্ভাবনা একবারেই কম। মানে এগুলো অবশ্যই দেখা তারপরে সৌদি আরব আসেন। আমি আশা করি যে আপনাদেরকে আমি বুঝাইতে পারতেছি। অবশ্যই ভিডিওটা যদি আপনি নতুন দেখা থাকেন, অবশ্যই অন্য একটা প্রবাসী ভাইয়ের জন্য মানে সুবিধার্থে আপনি একটু শেয়ার করে দেন, তারাও জানি দেখতে পারে।